তাদের কাছ থেকে আপনি দূরে থাকবেন। আন যিকরিনা, যাদের অন্তর রবের স্মরণ থেকে কি থাকে? গাফেল থাকে। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, কিন্তু দাসত্ব বাদ দিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে ওই সমস্ত মানুষদের থেকে রসুলকে, স্বয়ং রসুলকে দূরে থাকতে বলেছেন। চলবেন না, উঠবেন না, বসবেন না, তার কোনো কথা শুনবেন না, তার কোনো আনুগত্য করবেন না। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের কি করা উচিত? এই জন্য হাইয়া আলা সলা যখন মাইকে ডাক দেয়, তখন তো আপনি মোমেন, মুসলমান, মুত্তাকি, ইমানদার হলে আপনার আর চায়ের দোকানে বসার কোনো সুযোগ আছে নাকি? আপনি যদি রবকে ভয় করেন, রবকে যদি আপনি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেন, জান্নাত আছে স্বীকার করেন, জাহান্নাম আছে এটাও জানেন। নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, শাস্তি ভোগ করতে হবে। জানার পরে কোনো মুসলমান ইমানদার সে কখনো নামাজ না পড়ে থাকতে পারে? তাহলে আপনি তো ভালো মানুষ খুঁজতে ওখানে যাওয়ার কথা না, আপনার তো মসজিদে আসার কথা ছিল, এসে তো আপনি খুঁজে পেতেন ভালো মানুষ। যারা নামাজে আসে তারাই ভালো মানুষ, যারা নামাজে আসে তারাই ভালো মানুষ। তবে নামাজটা নামাজের মতো হতে হবে। হ্যাঁ, নামাজ পড়ে বের হলাম, শুরু করলাম গীত গাওয়া, একদম টেকনাফ থেকে তেতুলিয়া। তাহলে এই নামাজির নামাজ দ্বারা কোনো কি আসলো না, কোনো কাজে আসলো না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন, হে রসুল, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা, আপনি তাদের সাথে উঠবেন না যারা আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল, তাদের সাথে আপনি উঠবেন না। 2 নাম্বার, ওয়াত্তাবা হাওয়া, যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে, নিজের মন মতো খেয়াল খুশি মতো জিন্দেগি চালায়, যেমন আসলো তেমন খাইলো, যেমন ভাবে চলার ইচ্ছা তেমন ভাবে চললো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটা সীমা দিয়েছে। প্রত্যেকটি দেশের একটা বর্ডার আছে না নাই? আছে। এই বর্ডার অতিক্রম করা কি সহজ না কঠিন? যদি লিগ্যাল ছাড়া আপনি যান তাহলে কি করা হবে? আর আটক করা হবে আপনাকে, নিশ্চয়ই সেখানে অ্যারেস্ট করা হবে, আটক করা হবে। আল্লাহ রব্বুল আলামিনের একটা বর্ডার রয়েছে, একটা সীমা আছে। এই সীমার ভিতরে তোমার চলতে হবে, এই সীমার ভিতরে তোমাকে থাকতে হবে, এই সীমা অতিক্রম করা যাবে না। এটা রেড সিগন্যাল।
এটা হলো তোমার জন্য রেড সিগন্যাল, এর বাইরে যাওয়া যাবে না। কোনটা? আল্লাহ তাআলার যত হুকুম আছে এটা মানতে হবে, যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছে সেটার থেকে বিরত থাকতে হবে। এর বাইরে যাবে তো তোমার যে কোনো ধরনের যে কোনো সময় শাস্তি ভোগ করতে হবে। খেয়াল খুশি মতো জিন্দিগি চালানো এই সমস্ত মানুষগুলো হাসরের ময়দান তো অনেক পরের হিসাব, কবরের জগৎ থেকেই তার আযাব শুরু হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। কারণ এই দুনিয়া খেয়াল খুশির দুনিয়া নয়। আর সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, মুমিনদের জন্য একটা জেলখানা, কাফেরদের জন্য বালাখানা। কাফেরদের এখানেই শেষ, হিসাব নিকাশ দুনিয়ায় যা খাইলো যা পড়লো এখানেই তাদের শান্তি শেষ। কিন্তু ঈমান না নিয়ে মারা গিয়ে কবরে কি জান্নাত পাবে না জাহান্নাম? জাহান্নাম নিশ্চিত না কারো সন্দেহ আছে? হ্যাঁ, সন্দেহ আছে নাকি? সন্দেহ থাকার কোনো অবকাশ নাই। কাফেরদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। এই জন্যই খেয়াল খুশি তো তাদের কাজ, কোনো মুসলমানদের কাজ হতে পারে না খেয়াল খুশি। তার একটা সীমা আছে, তার একটা সময় রয়েছে, তার একটা নির্দিষ্ট ইবাদত রয়েছে, এটা আপনার করতে হবে, মানতে হবে। যদি না করেন, না মানেন, তাহলে কিন্তু হাসরের ময়দান তো অনেক পরের হিসাব, পৃথিবী শেষ হবে, এরপরও আরো অনেক অনেক বছর কবরে থাকবেন, এরপর আল্লাহ তাআলা ফুঁ দিবেন ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে, এরপরে হাসরের ময়দান কায়েম হবে, সেখানে গিয়ে বিচার আচারের জন্য আরো কত হাজার হাজার লক্ষ লক্ষ বছর অপেক্ষা করতে হবে। এরপর যখন হিসাব হবে তখন জান্নাত জাহান্নামের, এর আগেই তো কাম সারা, এর আগেই তো শেষ। আর চিরস্থায়ী যেখানে মৃত্যুর মৃত্যু হয়ে যাবে, তখন আর সেখান থেকে আসার কোনো সুযোগ আছে? আর কোনো সুযোগ থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাবা হাওয়া, হে রাসূল আপনি তাদের সাথে উঠবেন না, বসবেন না, চলবেন না যারা নিজের খেয়াল খুশি অনুযায়ী নিজের জীবন যাপন করে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে একটা নির্দিষ্ট সময়ের জন্য প্রেরণ করলাম, নির্দিষ্ট কিছু কাজ সমূহ দিলাম, এই কাজ করে যদি আসতে পারে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে মাপ পেয়ে জান্নাতে চলে যাবে। আর যদি আমার সীমা অতিক্রম করে, আমি যেই সমস্ত হুকুম আহকাম মানার জন্য বলেছিলাম, হুকুম মতো জীবন যাপন না করে ইন্তেকাল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কবরের শোয়াতে দেরি হবে, তার আযাব দেওয়া শুরু হতে দেরি হবে না। নাউজুবিল্লাহ। তার মানে খেয়াল খুশি মতো চলা যাবে, আল্লাহর স্মরণ থেকে গাফেল থাকা যাবে। 3 নাম্বার, ওয়াকানা আমরুহু ফুরতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যার কার্যকলাপ হচ্ছে সীমা অতিক্রম। একটা আছে যে একটা অপরাধ করে ফেলছেন, একটা অপরাধ করে ফেলছেন, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, খেয়ালে হোক বেখেয়ালে হোক, হয়ে গেছে। যেটা হয়েছে ওটা তো আর ফিরানো যাবে না, যাবে নাকি? কিন্তু ওখান থেকে ফেরা আসা যাবে তো? হ্যাঁ, বোঝেন না মনে হয়। যেটা করা হয়েছে ওই করা জিনিসটা, একটা কথা আপনি একজনকে বলছেন, ওটা কি আর ফেরত আনতে পারবেন? কিন্তু ওই কথা যাতে ভবিষ্যতে না হয় সেখান থেকে তো ফিরে আসা যাবে।